শেষে ভোর নামাও কত ভালোবেসে, সারাদিন জড়িয়ে রাখো সুখের আবেশে।
সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা সেরে নিচ্ছিলাম। আজকে অনেকগুলা কাজ করতে যেতে হবে, আর সঙ্গে নিব আজকে মেয়েকে। তো আমি আর মেয়ে এখানে নাস্তা সেরে নিচ্ছিলাম। আর এখানে ছিল গতকালকের বেঁচে যাওয়া খিচুড়ি, সঙ্গে ছিল গতকালকের পিঠা আর কচুর শাক। তো আমি একটু একটু করে সব কিছু খেয়ে নিচ্ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আরেকটা নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। যারা যারা আমার পেজে এখনও নতুন, তারা তারা অবশ্যই ফলো দিয়ে পাশেই থাকবা। আমি এসেছি আমার বাবার বাড়িতে পরীক্ষা দিতে, আর আজকে পরীক্ষা ছিল না, আজকে ছিল অফ ডে। আর এর জন্য মেয়েকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম সোজা রাজবাড়ির উদ্দেশ্যে। আমার মেয়েটা ঘুরতে এত বেশি পছন্দ করে, আমি কোথাও গেলে আমার পিছু নিবে। তো পরীক্ষার কারণে ওকে নিয়ে যাইতে পারি নাই। তো আজকে যেহেতু পরীক্ষা নাই, এর জন্য ওকে নিয়ে বের হয়ে পড়েছি। সকাল সকাল বের হয়ে পড়লাম, কারণ আজকে অনেকগুলা কাজ সারতে হবে রাজবাড়িতে আমার। আসলে বাবার বাড়িতে এসেছি আর মাথায় অনেক কাজের চাপ নিয়ে এসেছি, সঙ্গে ছিল পরীক্ষার চাপও। প্রথমেই আমি আমার ফোনের ব্যাক কাভার চেঞ্জ করে নিব। অনেক দিন হলো আমার ফোনের কাভার চেঞ্জ করা হয় না, আর এর জন্য অনেক সুন্দর সুন্দর নতুন মডেলও চলে এসেছে। তো এর মধ্যে আমি একটা কাভার চেঞ্জ করে নিলাম পছন্দ করে। তারপর এই তো আমার মেয়ে আমার মতো একদম ফুচকা খোর, যেখানে ফুচকা দেখবে শুধু খেতে যাবে। তো এখানে বসে আমি ওকে ফুচকা খাওয়াই নিচ্ছিলাম, কিন্তু অনেক বেশি লেট হচ্ছিল, যার কারণে আমার মেয়ে অনেক বেশি কান্নাকাটি লাগাই দিছিল। আর এখানে এই পেয়ারাগুলা দেখে আমার তো একদম কিনতে মন চাচ্ছিল, কিন্তু আমার মেয়ে পেয়ারা খায় না, এর জন্য আমি ওর জন্য ফুচকাই নিয়েছিলাম। হিয়া এত বেশি ঝাল খাইতে পারে, মানে যখন উনি ফুচকাটা বানিয়েছিল তখন উনি বলতেছিল যে আমি অনেক বেশি ঝাল দিয়েছি। উনি ভেবেছে আমি খাবো, কিন্তু পরে এটা হিয়া খেয়েছিল। উনি তো দেখে অনেক বেশি অবাক, কারণ বাচ্চারা ঝাল অত খায় না, সেই তুলনায় হিয়া অনেক বেশি ঝাল খেতে পারে। তারপরে চলে গেলাম জুতা কেনার জন্য। আজকে নিজের জন্য না, আজকে হিয়ার জন্য জুতা কিনবো। হিয়ার বাসায় পরার জুতা ছিল না, এর জন্য জুতা কিনে নিলাম। তারপর হিয়ার জন্য প্যান্ট কিনতে চলে গেলাম। তো হিয়ার বাসায় পরার জন্য 4-5টা প্যান্ট কিনলাম এখান থেকে। হিয়াকে সঙ্গে নিয়ে এসেছি, আর হিয়া অনেক বেশি লক্ষ্মী একটা মেয়ে।
আমি ওকে যা যা কিনে দিই ও তাই কেনে, এর বাইরে একটু বায়না ধরবে না। ওকে যদি সুন্দর করে বুঝিয়ে বলা হয় ও সেটা বোঝার চেষ্টা করে। তো আমি এখান থেকে হিয়ার জন্য সামান্য কিছু কেনাকাটা করে তারপর চলে যাচ্ছিলাম রাজবাড়ি চুড়ি বাজারের একদম ভেতরে। এখান থেকে কয়েকটা জিনিস কেনা দরকার ছিল আমার, আর হিয়ারও কয়েকটা জিনিস কিনবো এখান থেকে। হিয়ার যেহেতু চুলগুলা বড় হয়ে যাচ্ছে, এর জন্য হিয়ার চুলের জন্য চুলের ব্যান্ড, চুলের তেল এবং চুলের ক্লিপ কেনার জন্য এসেছিলাম। তো সব কিছু এখান থেকে আমি সবসময় কিনি এই ভাইয়াটার দোকান থেকে। তো ওনার দোকান থেকে কেনাকাটা শেষ করে এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।